রক্ষা করেন, দয়া করে আমাদের অনুরোধ রক্ষা করেন। আপনারা প্লিজ প্লিজ ঝামেলা করবেন না, দয়া করে অনুরোধ রক্ষা করেন, প্লিজ নিয়ে যান, সবাইকে নিয়ে চলে যান। নেতৃবৃন্দের কাছে অনুরোধ, নেতৃবৃন্দের কাছে অনুরোধ, দয়া করে আপনারা তাদেরকে নিয়ে চলে যান। আমরা কোনো বিরোধী নয়, আপনাদের সাথে আমরা সমর্থন দিচ্ছি, আমরা আপনাদের পক্ষে, আপনাদের পক্ষে আছি, আপনাদের পক্ষে আছি, আমাদের কোনো বিরোধ নাই, আমাদের কোনো বিরোধ নাই। দয়া করে আপনারা চলে যান, অনুরোধ করছি, বিনীত অনুরোধ, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা দয়া করে সবাইকে নিয়ে চলে যান। বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে চলে যান, আপনারা নিয়ে চলে যান, নিয়ে চলে যান, সবাইকে নিয়ে মিছিল করলেন, মিছিল করেন, আমাদের পক্ষে, আমরা আপনাদেরকে সমর্থন দিচ্ছি, আমরা আপনাদেরকে সমর্থন দিচ্ছি, আপনাদের পক্ষে আছি আমরা।
তারা এখন রেডি হন। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আমরা ওই যে কারেন্টের খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরে প্রত্যেকটা খাম্বার লগে একটা একটা করে আওয়ামী লীগ বাঁধা রাখবো। আপনারা হাঁটবেন আর পিটাইবেন, পিটাইবেন কি হাত দিয়ে না।